আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আপনাদের জন্য দেখানোর জন্য নিয়ে আসলাম। এই যে দেখুন, আমার হাতে রয়েছে একটি সেলফি উইথ ট্রাইপড। আসলে এটিও আমি ব্যবহার করেছি এবং ব্যবহারের অভিজ্ঞতাটা আপনাদেরকে বলছি। বেশ ভালোই এটার মানে কার্যক্রম। আর এটা হলে আপনার ভিডিও করতে বা ছবি উঠাতে অনেক সুবিধা হয়। এটা ব্যবহার করার মজা অনেক। তবে হ্যাঁ, এটাকে বিজ্ঞাপন ভাববেন না। কেন বিজ্ঞাপন ভাববেন না? আমি আসলে এটা কোনো স্পন্সরের সহযোগিতায় করছি না, আর এটা জাস্ট আপনাদের সাথে শেয়ার করার জন্য, আপনাদের সুবিধার জন্য এটিকে আমরা উপস্থাপন করছি। দেখুন এটার কি কাজ। আর এই প্যাকেটটিও আমি ব্যবহার যেহেতু করেছি, এভাবে প্যাকেট করে রেখেছিলাম আপনাদের দেখাবো বলে। তো এখন এটাকে খুলে দেখাবো যে প্যাকেটের ভিতরে কি কি পাওয়া যায় আর কি কি এটার ভিতরে আছে এবং এটা দিয়ে কি কি কাজ হয়। চলুন দেখি। বন্ধুরা, দেখতে পাচ্ছেন আপনারা, এটি একটি সেলফি স্টিক, যেটি যেটির কথা আপনাদেরকে বলা হয়েছিল। এগুলা কোনো ব্র্যান্ডের হয় না, বিভিন্নভাবে বিভিন্ন জন বানাচ্ছে, চায়না থেকে আসা প্রোডাক্ট। এগুলা আপনাদের কতটুকু কাজে দিবে, এটার ভিতরে কি আছে বা এটা আসলে কি কাজ করে, এটাই আপনাদেরকে দেখাবো। তো দেখুন, এটা আমার ব্যবহৃত, আমি কয়েকদিন ব্যবহারও করেছি, এটা দিয়ে বেশ কয়েকদিন ভিডিও করেছি। এটা কিভাবে থাকে প্যাকেটের ভিতরে, প্যাকেটের ভিতরে জাস্ট এইভাবে থাকবে। সাথে আর কিছু পাবেন কিনা দেখি। একটা ইউজার ম্যানুয়াল আছে, আসলে এটা দরকার পড়ে না, এই ইউজার ম্যানুয়ালটা দরকার পড়ে না আসলে। এটা যদিও প্রত্যেক কোম্পানি দেয়, যেমন এখানে এটার ব্যবহার বিধি, কিভাবে কিভাবে এটা ব্যবহার করতে পারবেন এই সম্পর্কে ধারণা দেওয়া। আর এইরকম টুকটাক ধারণা আমাদের প্রত্যেকের ভিতরেই আছে, তো এটা তেমন জরুরি হয় না। আর ইউজার ম্যানুয়াল কেউ পড়েও না আমাদের বাংলাদেশে। এটাকে প্যাকেট থেকে খোলার পরে প্যাকেট থেকে খোলার পরে আমরা এই জিনিসটাকে এরকম দেখতে পাবো। তবে একটা জিনিস সবসময় খেয়াল রাখবেন, কোনো জিনিস জোর করে খুলতে যাবেন না, তাহলে কিন্তু ভাঙার সম্ভাবনা থাকবে। হালকা প্লাস্টিকের তৈরি জিনিস কখনো জোরাজুরি করবেন না, জোরাজুরি করলে ভেঙে যাবে, নষ্ট হয়ে যাবে আপনার শখের জিনিস। এটা হচ্ছে আপনাদের জন্য সতর্কবার্তা। আর এটা প্রত্যেকটা জিনিস একদম মানে ফ্রি ভাবে খুলে আসবে, যার জন্য আপনাদেরকে জোরাজুরি করার কোনো কারণ নেই। এটাকে যখন সোজা কর, এটা এই অংশটুকুকে সোজা করার জন্য প্রথমে আমাদেরকে এই জায়গাটাকে, এই স্ক্রুটিকে একটু লুজ করে তারপর এটাকে সোজা করতে হবে। সোজা করার পরে এটাকে টাইট করে দিতে হবে। এটার মধ্যে একটি সেলফি রিমোট রয়েছে, ছোট্ট ব্যাটারি দ্বারা এটা চালিত, এখানে কোনো রিচার্জেবল কিছু নাই। এটার মধ্যে একটা লাইট রয়েছে, যেটা সেই লাইটটি কিন্তু রিচার্জেবল। তো এটা এটারও এই কার্যক্রমতা আমি আপনাকে দেখিয়ে দিব। এখানে যে পায়াটা রয়েছে, এটা ট্রাইপডের মতো করে আপনি এইভাবে বসিয়ে দিবেন এবং এটা যখন নাকি আপনি ব্যবহার করবেন, এটাকে কিন্তু ক্যামেরা এইটাকে আগে ওপেন করে নিতে হবে। এই এইভাবে এভাবে ওপেন করে নিয়ে আপনি এখানে মোবাইলটাকে বসাবেন। মোবাইলটাকে বসানোর পরে আমি আপনাদেরকে একদম সরাসরি দেখিয়ে দিচ্ছি মোবাইলটাকে কিভাবে আপনারা বসাবেন। এই যে আমার হাতে একটি মোবাইল নিলাম, মোবাইলটাকে নিয়ে আপনি এইভাবে বসিয়ে দিবেন। কারণ একটু দেখে নেবেন যে এখানে চাপ যদি মানে ভলিউম বাটন থাকে, পাওয়ার বাটন থাকে প্রত্যেকটা মোবাইলেরই, এখানে যেন ওইসব বাটনের মধ্যে যেন চাপ না লাগে সেটা আপনাকে খেয়াল করতে হবে। আর জোরাজোরির কিছু নেই, বেশ শক্তভাবে মোবাইলটা কিন্তু ধরে রাখবে। এই যে দেখুন, তো এটাকে আপনি এভাবে মোবাইল ব্যবহার করতে পারবেন। সেই সাথে আপনি যদি চান এটাকে ঘুরিয়ে ব্যবহার করতে, তাহলে এটা ঘুরিয়ে ব্যবহার করতে পারবেন। আপনি টেবিলের উপরে রেখে দিতে পারেন, অফিসে কাজের সময় আপনি মোবাইলটাকে এভাবে রেখে দিতে পারেন। আর এটা কিন্তু এটা কিন্তু এর চেয়ে বেশি আর ওদিকে যাবে না, এটা এই পর্যন্তই। এটা যদি আপনি ঘোরানোর চেষ্টা করেন এ পর্যন্ত এটা যাবে, তার বেশি আর যাবে না। আপনি টেবিলের মধ্যে ছোটখাটো একটা ট্রাইপড হিসাবে এটাকে ব্যবহার করতে পারবেন। সেই সাথে এটাকে সেলফি স্টিক বানাবেন, সেটাও পারবেন। কিভাবে সেলফি স্টিক বানাতে হয় সেটাই দেখাচ্ছি এখন। এটাকে আমরা বন্ধ করে হাতল বানিয়ে ফেললাম, দেখুন সুন্দর হাতল হয়ে গিয়েছে। এরপরে হচ্ছে এটাকে সেলফি স্টিক বানাবো আমরা। দেখুন এটা সেলফি স্টিক হচ্ছে। সে সেই সাথে আমি যখন নাকি সেলফি তুলবো তখন এটাকে আমি অ্যাডজাস্ট করার জন্য এভাবে ঘুরিয়ে নিব। ঘুরিয়ে নিয়ে এটাকে আমি এখানে আটকে দিলাম। আর মোবাইলটাকে যদি ঘুরাতে চান হালকাভাবে এইভাবে ঘুরিয়ে নেবেন, ঘুরিয়ে নিয়ে আপনি আপনার মতো করে সেলফি উঠাতে পারবেন। এতটুকু লম্বা হয় এটা, আপনাদের চোখের সামনে দেখুন এতটুকু লম্বা হয়। আমি আসলে মাপিনি, যার জন্য আমি আপনাদেরকে সঠিক মাপটা বলতে পারছি না। তবে হাত দিয়ে যদি এই মুহূর্তে আপনাদের সরাসরি মেপে দেখাই, এক হাত দেড় হাত পর্যন্ত লম্বা হয়, দেড় হাতই বলা যায়। তো এটাকে আপনারা এভাবে ব্যবহার করতে পারেন। সেই সাথে এটাকে যদি আমি যদি এভাবে এই সম্পূর্ণ এটিকে খোলার পরে যদি আমি দাঁড়া করাতে চাই, মোবাইলটি কিন্তু সেভাবে দাঁড়িয়েও থাকবে, এভাবে কিন্তু দাঁড়িয়েও থাকবে, যেটা এখন আপনারা ক্যামেরাতে দেখতে পারবেন না। এইভাবে যদি আমি দাঁড়া করাই তাহলে এটা দাঁড়িয়েও থাকবে। তো এটা আসলে সম্পূর্ণটা আপনাদেরকে এইটুকু জায়গার মধ্যে দেখানো সম্ভব না, কিন্তু এইভাবে দেখতে পারেন আপনারা। এখানে দেখা যাচ্ছে সম্পূর্ণটা। এই মোবাইলটাকে আমরা এভাবে ব্যবহার করতে পারি। হাতের মধ্যে এটা এই জন্য দেওয়া হয়েছে, যখন নাকি আপনি ধরবেন এখানে ধরে যখন নাকি এটাকে প্রেস করবেন তখন সেলফি উঠবে। যখন নাকি এটা ব্লুটুথের মাধ্যমে কানেকশন করে নেবেন তখন আপনারা সেলফি উঠাতে আপনাদের কোনো কষ্ট হবে না, ঝামেলা হবে না, ঝামেলা মুক্তভাবেই সেলফি উঠাতে পারবেন। আর কারো সাহায্যেরও দরকার পড়বে না। যদি কারো ইন্টারভিউ আপনারা করতে চান তখনও এটাকে আপনি ছোট করে হাতের মধ্যে নিয়ে আপনার মতো করে আপনি এটাকে ছোট বড় করে এটাকে ছোট বড় করে আপনি ইন্টারভিউ নিতে পারবেন। কারো ভিডিও কোনো ভিডিও ধারণ করতে চাইলে আপনার জন্য একটা বেস্ট একটা হ্যান্ড ট্রাইপড বলা যায় এটাকে, হ্যান্ড ট্রাইপড বা মোবাইল হোল্ডার যাই বলেন না কেন। আপনাদেরকে আরেকটা জিনিস বলতে ভুলে গিয়েছি, এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা লাইট, আর এটা এটা কিন্তু রিচার্জেবল। জানি না এটা কতদিন চলবে বা কি আসে এই বিষয়। আমি এ পর্যন্ত যে কয়েকদিন ব্যবহার করেছি চলছে, কিন্তু আমার এটা দরকার পড়েনি। এটাতে প্রথম যখন একটি প্রেস করবেন তখন এই লাইটটা এরকমভাবে জ্বলবে। দ্বিতীয় যখন প্রেস করবেন আরেকটু উজ্জ্বলতা বাড়বে। তৃতীয় যখন প্রেস করবেন সম্পূর্ণ উজ্জ্বলতা দিবে। চতুর্থ প্রেস আবার লাইট কমে যাবে। পঞ্চম প্রেস আবার একটু লাইট বাড়বে, কিন্তু এখন কিন্তু দুইটা লাইট জ্বলছে, এটারই মানে ভেরিয়েশন। এর পরবর্তীতে প্রেসের মধ্যে আপনি আবার এই লাইটের আরেকটু উজ্জ্বলতা পাবেন। এখন দেখুন এই লাইট কিন্তু এখনো কিন্তু এর কার্যক্রম বিভিন্নভাবে দেখাচ্ছে। তখন আপনি এই যে দেখুন এটা আবার দিলাম, আবার দেখাচ্ছে, আবার দিলাম, আরেকটু উজ্জ্বলতা বাড়লো, আবার আগের মতো চলে এসেছে, কিন্তু এটা বন্ধ হচ্ছে না। এখন কি করে কিভাবে বন্ধ করতে হবে সেটা দেখুন, চাপ দিয়ে যখন ধরে রাখবেন কতক্ষণ এটা বন্ধ হয়ে যাবে। আর এখানে এটা চার্জিং পোর্ট দেওয়া রয়েছে। এখানে আসলে আমি গুছিয়ে বলতে পারছি না আপনাদেরকে, যেটুকু পারছি সেটুকুই বলছি। এখানে হচ্ছে এটার পাওয়ার বাটন, আর এখানে এর ভিতরেই কোনো একটা ব্যাটারি রয়েছে, যেটা হয়তো বা শেষ হয়ে গেলে আর কোথাও কিনতে পাবেন কিনা সেটাও আমার জানা নাই। যদি আপনাদের কারো জানা থাকে তাহলে আপনারা কমেন্ট করে আমাদেরকে জানাতে পারেন যে এরকম ছোট্ট ব্যাটারি কিনতে পাওয়া যায় কিনা, বা আমরা যে ছোট ছোট এয়ারবাডসগুলো ব্যবহার করি সেগুলোর যে ছোট ছোট ব্যাটারি হয় সেই ব্যাটারিগুলো কোথাও কিনতে পাওয়া যায় কিনা, যদি এরকম কারো জানা থাকে তাহলে আমাদেরকে বলবেন। কারণ আমাদের এরকম ব্যাটারি আমার না শুধু খালি আমাদের অনেকেরই রয়েছে, আমাদের বন্ধুদের মধ্যে অনেকেরই রয়েছে যে এরকম ব্যাটারির কারণে একটা ডিভাইস অকেজো হয়ে পড়ে আছেন, হয়তো তাদের সেই সহযোগিতাটুকু হবে। আর বন্ধুরা এই ছিল আমাদের ভিডিও। আপনাদের যদি ভালো লাগে তাহলে আপনারা এটি কিনে ব্যবহার করতে পারেন, সেটা সম্পূর্ণ আপনাদের ইচ্ছা। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা আমাদেরকে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। আপনারা যদি ইউটিউবে দেখেন ভিডিওটা তাহলে আপনারা সাবস্ক্রাইব করতে পারেন আমাদের চ্যানেলগুলোকে পরবর্তী ভিডিও দেখার জন্য। সেই সাথে বেল বাটনটি বাজিয়ে রাখবেন, সাথে সাথে আমরা যখন ভিডিও আপলোড করব সাথে সাথে আপনারা ভিডিও দেখতে পারবেন নোটিফিকেশনের মাধ্যমে। আর ফেসবুকে যদি দেখে থাকেন তাহলে আমাদের আমাদেরকে ফলো করে রাখুন, আপনার আমাদের যত নোটিফিকেশন আপনারা পেয়ে যাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুদের দেখাতে চান তাহলে আপনারা শেয়ার করে দিবেন। শেয়ার করে দিলে অন্য অন্য বন্ধুরাও দেখতে পাবে, তারাও উপকৃত হবে যদি মনে করেন যেটি আসলে কোনো কাজের ভিডিও। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। যারা এতক্ষণ কষ্ট করে ভিডিওটি দেখলেন তাদের কাছে আমি অনেক অনেক কৃতজ্ঞতা প্রকাশ করছি।